কি করলে শিব ঠাকুর অতি সন্তুষ্ট হয় এবং কি করলে শিব ঠাকুরকে খুব সহজে সন্তুষ্ট করা যায়, এরকম প্রশ্ন অনেকেই আমার কাছে করেন এবং আজকে তার যথোপযুক্ত উত্তর নিয়ে আমি চলে এসেছি। শিব ঠাকুর খুব সহজেই ভুলে যান বা তার ভক্তদের ডাকে খুব সহজেই সাড়া দেন, সেই জন্যই কিন্তু শিব ঠাকুরের আরেক নাম ভোলানাথ বা ভোলা মহেশ্বর। সেই জন্য তার ভক্তরা তাকে যতবার ডাকে ভোলানাথ কিন্তু খুব সহজে তাদেরকে সাড়া দিয়ে দেয়। দু হাজার চব্বিশ সালের আটই মার্চ এবং নয়ই মার্চ শিবরাত্রি বলে গণনা করা হয়েছে। এই দিন যারা শিব ঠাকুরকে অত্যন্ত ভালোবাসেন বা শ্রদ্ধা করেন তারা কিন্তু এই শিবরাত্রি অবশ্যই পালন করবেন। কি করবেন এই শিবরাত্রিতে বা কি করণীয়? দেখুন, শিবরাত্রিতে বাবা ভোলানাথকে অবশ্যই দুধ অর্পণ করবেন। সারাদিন উপবাস থেকে ভগবানকে দুধ অর্পণ করবেন এবং একটি নিখুঁত বেলপাতা অর্পণ করবেন। দেখুন, ভোলানাথ হচ্ছে ভান্ডারী, ভোলা ভান্ডারী যাকে বলা হয়, এবং তিনি শ্মশানচারিণী, সব সর্বদা শ্মশানে থাকে, ছাই ভস্ম মেখে থাকে। তিনি কিন্তু খুব সহজেই তার ভক্তদের কথায় মজে যান এবং ভক্তদের ডাকে সাড়া দেন। তো ভোলানাথকে ডাকার জন্য কোনো টাকা পয়সা ঐশ্বর্য দিয়ে ভগবানকে বা ভোলানাথকে ডাকতে হয় না। ভোলানাথ তার ভক্তদের মাত্র একটি ডাকেই সাড়া দিয়ে দেন। তো তার জন্য কি করবেন? এই শিবরাত্রিকে একদমই হাতছাড়া করবেন না। এই শিবরাত্রি আপনার জীবনে কিন্তু অতি মূল্যবান একটি দিন, আপনার জীবনে নিয়ে আসবে অনেক অনেক সৌভাগ্য এবং ঐশ্বর্য। তো এই দিন কি করবেন? শিবরাত্রির দিন সারাদিন উপবাস থাকবেন, ভগবান শিবের মাথায় কাঁচা দুধ অর্পণ করবেন এবং নিখুঁত বেলপাতা অর্পণ করবেন। কিভাবে অর্পণ করবেন? সারাদিন উপবাস থাকার পর রাত্রিবেলায় ভগবান শিবকে কাঁচা দুধ এবং তার মধ্যে তিল, ঘি, চিনি, মধু, গঙ্গা জল এই সমস্ত কিছু দিয়ে পঞ্চামৃত তৈরি করবেন এবং পঞ্চামৃত তৈরি করে ভগবান শিবকে অর্পণ করবেন বা নিবেদন করবেন। দেখুন, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তো বাড়িতে শিবলিঙ্গতেই আপনি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে আপনি শিবরাত্রি পালন করতে পারেন এবং আপনার যদি মনে হয় যে না, আপনি কোনো মন্দিরে গিয়ে পালন করবেন, আপনি সেটিও করতে পারেন। দেখুন, ভগবান শিব কিন্তু খুব সহজেই তার ভক্তদের ডাকে সাড়া দেয়। তো আটই মার্চ এবং নয়ই মার্চ দু হাজার চব্বিশ সালের এই শিবরাত্রিকে কিন্তু একদমই হাতছাড়া করবেন না। ভগবান শিবকে খুব সহজেই তুষ্ট করা যায়। তো এই দিন উপবাস থেকে ভগবান শিবকে তুষ্ট করার জন্য সমস্ত রকম বিধি পালন করুন। ভগবান শিবকে দুধ অর্পণ করুন, বেলপাতা অর্পণ করুন, ফুল অর্পণ করুন। দেখুন, ভগবান শিবের কিন্তু একটি প্রিয় ফুল হচ্ছে ধুতরা ফুল। তো ভগবান শিবকে আপনি ধুতরা ফুল দিয়ে পুজো দিতে পারেন। আরও একটি প্রিয় ফুল হচ্ছে আকন্দ ফুল। তো ভগবান শিবকে আপনি আকন্দ ফুল দিয়ে পুজো দিতে পারেন। ভগবান শিবকে আপনি বেল, আতা এই সমস্ত ফল দিয়েও আপনি পুজো করতে পারেন। দেখুন, ভগবান শিব সেই সমস্ত কিছুকে গ্রহণ করেছে যে সমস্ত কিছুকে সমাজ দূরে সরিয়ে দিয়েছে। অবশ্যই আটই মার্চ এবং নয়ই মার্চ শিবরাত্রি পালন করবেন এবং ভগবানকে নিজেদের মনস্কামনা জানাবেন। কার কি মনস্কামনা পূর্ণ হলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।